হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে যেই recipe টা শেয়ার করব সেই recipe টা কিন্তু যেমন ঝটপট বানানো হয়ে যায় তেমনি টেস্টফুল হয়। মাংসের কাবাব তো আপনারা সবাই খেয়েছেন, চলুন আজকে দেখাবো আমি বাঁধাকপির কাবাব। চলুন recipe টি দেখে নেওয়া যাক। এই recipe টি বানানোর জন্য প্রথমে আমি বাঁধাকপিটাকে যেমন ছবিতে দেখানো হচ্ছে ঠিক তেমন অল্প পরিমাণ বাঁধাকপিকে গ্রেট করে নিয়েছি। তারপর তার মধ্যে দিয়েছি হাফ চামচ আদা রসুন বাটা, একটা মতো পেঁয়াজ কুচো, হাফ চামচ লবণ, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো ও সামান্য একটু হলুদ। তারপর এটাকে মিশ্রণটিকে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। তবে আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কাটা এখানে তিন থেকে চারটি ব্যবহার করতে পারেন। তারপর দিয়েছি সামান্য একটু চাউ মশলা। চাউ মশলাটা দিয়েছি কারণ এটা যেহেতু একটা সবজি, সেই ক্ষেত্রে চাউ মশলাটা দিলে টেস্টটা ভালো হয়। তারপর দিয়েছি দু চামচ মতো বেসন। বেসনটা কিন্তু একদমই খুব ছোট চামচের নয়, একটু মাঝারি সাইজের চামচের দু চামচ মতো দিয়েছি। আর জিনিসটা যাতে একটু মচমচে হয় তার জন্য দিয়েছি অল্প খানিকটা চালের গুঁড়ো। চালের গুঁড়োটার বদলে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। তারপর দিয়েছি সামান্য একটু সাদা তেল। এবার একটা একটা করে এটাকে যেমন কাবাবের শেপ হয় ঠিক তেমনই লম্বা আকৃতির কাবাবের শেপ দিয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে একটি কাঠি দিয়ে দিয়েছি, যেমন কাঠি কাবাব হয় তেমনই ঠিক দিয়ে দেওয়া হয়েছে। এবার সমস্ত কাবাব বানিয়ে নেওয়ার পর এটাকে আমি সরিষার তেলে ফ্রাই করেছি। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেলে ফ্রাই করার। সাদা তেলের থেকে সরিষার তেলে করলে এর টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। এরপর এই কাবাবগুলোকে এপিট ওপিট ভালোভাবে ফ্রাই করে নিলেই কিন্তু কাবাব রেডি হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু লক্ষ্য রাখবেন যেন গ্যাসের ফ্লেমটা লো থাকে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। এইরকমই নতুন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।